Hello hello hello, আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন। হ্যালো, আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন প্লিজ। হ্যালো, আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন প্লিজ, আর অবশ্যই কিন্তু চ্যাট করবেন।
আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই চ্যাট করবেন প্লিজ। কয়দিন আগে আমার গাছে কয়েকটা ড্রাগন ফুল ফুটেছিল আর সেগুলো এখন সেট হয়ে গেছে, তো সেইগুলোতে এখন প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে। তো আমি এখন যে কাজটা করেছি সেটা হচ্ছে, চলুন আপনাদের দেখাই। এখন এই অর্গ্যানিকভাবে ড্রাগন ফুল থেকে পিঁপড়ে তাড়ানোর কাজটা করেছি। মানে এমনিতে হচ্ছে আমি গাছের মধ্যেতে একটু ইয়ে দিই, লক্ষণ কি বলে খড়ি চক দিই গাছের মধ্যে। তো এখন পিঁপড়ে তাড়ানোর জন্য আমি দিয়েছি হচ্ছে এই যে হলুদ। তবে খুব একটা যে পিঁপড়ে চলে গেছে এটাও নয়, মানে পিঁপড়ে আসছে কিন্তু ফুল থেকে কোনো কিছু খাচ্ছে না। আর এইখানে ফলেতেও প্রচুর পিঁপড়ে উঠছিল, তো ফলের মধ্যেও আমি এগুলোকে দিয়েছি। তারপর যেগুলো হচ্ছে নতুন এই ফুলগুলো সেট হয়ে ফল হয়েছে সেগুলোতেও কিছু কিছুতে এরকম হচ্ছে পিঁপড়ে উঠছিল। ঠিক আছে, কাল লাইভে আসছিলাম কিন্তু জানি না কি কারণে লাইভে একটু গন্ডগোল হচ্ছিল, তাই কালকে লাইভ আসতে পারিনি। এসেছিলাম কিছুক্ষণের জন্য কিন্তু সমস্যা হচ্ছিল, তাই আর লাইভটা কন্টিনিউ করা হয়নি। প্লিজ আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আর অবশ্যই কিন্তু লাইভে থাকবেন আর অবশ্যই চ্যাট করবেন। প্লিজ আপনারা একটু চ্যাট করতে থাকুন। এই দেখুন এখন হচ্ছে আগে তো ছোট ছোট পিঁপড়ে আসতো, এখন এই পিঁপড়েগুলো আসে কাঠ পিঁপড়ে। দুই দিন প্রচুর রোদ রৌদ্র ছিল, দুই দিন প্রচুর পরিমাণে, তার জন্য এই দেখুন এই ডালটা একটু হালকা হলুদ ভাব চলে এসে গেছে, হালকা হলুদ ভাব চলে এসেছে ডালগুলোর মধ্যে। আর এই গাছটাকে লাগিয়েছিলাম, আর এই দেখুন গাছের মানে বাঁধার সঙ্গে সঙ্গে এরকম হচ্ছে কচি ডাল বেরিয়ে গেছে, যেটা অনেকটা ছোট ছিল কিন্তু দ্রুত গতিতে বাড়ছে। গাছকে এরকম ভাবে দাঁড় করিয়ে দিলে গাছের ডাল, এই দেখুন বাঁধার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখছেন কচি ডাল ছাড়তে শুরু করেছে। এই দেখুন কচি ডাল ছাড়তে শুরু করেছে, এটাও একদম বাড়তে শুরু করেছে। এই ডাল, এই গাছটা অনেকদিন, আমি মানে অনেকদিন পর হচ্ছে যেহেতু গাছের ডালটা বেঁধেছি, তাই এই ডালটা পুরো শক্ত হয়ে গেছে, একদম সলিড, যেটা বলে একদম পুরো সলিড হয়ে গেছে। এই মাথাটা থেকেও দেখুন, এ আবার দুদিন পরে ডাল বেরোবে। তো আমি এই ডাল গাছেতে বেশি ডাল রাখবো না, যে কটা উঠেছে এ কটাই সঠিকভাবে উপরের দিকে উঠবে। প্লিজ আপনারা যারা অনলাইন রয়েছে লাইভে জয়েন করবেন। আর অবশ্যই কিন্তু দুটো ফল এক কাছে হয়েছে, কিন্তু ফলের সাইজগুলো হয়েছে বেশ সুন্দর। আজও বোধহয় বেশিক্ষণ লাইভ করা যাবে না, কারণ আজকেও ভীষণ পরিমাণে দেখুন আকাশটা দেখুন, মানে ধাপে ধাপে আকাশে মেঘ হয়ে রয়েছে, আর কিছুক্ষণ পরেই বৃষ্টি হতে পারে। সরি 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 প্লিজ আপনারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ চ্যাট করুন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, চ্যাট করবেন, লাইক করবেন এবং চ্যাট করবেন লাইভে। প্রচুর মেঘ আকাশে। প্লিজ আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কিন্তু লাইক করবেন আর অবশ্যই চ্যাট করবেন। ড্রাগন গাছের গোড়ার খাবার পেয়ে এরাও সদ্য একদম বড় হয়ে উঠেছে, কত মানে ড্রাগন গাছের মতো লম্বা হয়ে গেছে। এরাও ড্রাগন গাছের মতো লম্বা হয়ে গেছে। এই দেখুন, এই গাছগুলো আমার নতুন তৈরি করা, এটা একটু হেলে গেছে। তো এই গাছটাতে হচ্ছে প্রচুর পরিমাণে অসংখ্য কচি ডাল বেরিয়ে গেছে।
এগুলো কয়দিন আগে সেট হয়েছে, আর এই ফুলগুলোকে আমার ফেলা হয়নি, কালকে বৃষ্টিতে ভিজে গেছে, এবার এগুলোকে ফেলতে হবে। আমি ভেবেছিলাম যে এইবার এই ফুলগুলোকে রেখে দেখবো যে ঠিক কীরকম হয় ব্যাপারটা। ফলগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার পরেই ফেলবো ভেবেছিলাম, ওই জন্য এগুলোকে আর ফেলা হয়নি। ঠিক আছে, অনলাইন অবশ্যই লাইভে জয়েন করবেন, আর অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন, আর প্লিজ কিন্তু চ্যাট করতে থাকুন। প্লিজ আপনারা যারা অনলাইন অবশ্যই লাইভে জয়েন হবেন, অবশ্যই লাইভে একটা করে লাইক দিয়ে যাবেন। দূরের আকাশটা শুধু একবার দেখুন কতটা সুন্দর লাগছে। দূরের আকাশটা শুধু দেখুন, অসম্ভব সুন্দর দেখাচ্ছে, তাই না? একটা ওয়াও পরিবেশ তৈরি হয়েছে, ওয়াও। মেঘ আসছে ধেয়ে ধেয়ে। প্লিজ আপনারা যারা অনলাইন রয়েছেন লাইভে জয়েন করবেন আর লাইক দিয়ে যাবেন প্লিজ, আর অবশ্যই কিন্তু চ্যাট করবেন। লাইভে লাইক দিয়ে যাবেন আর অবশ্যই চ্যাট করবেন। হাই হাই হ্যালো, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন।
আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন, আর অবশ্যই কিন্তু লাইভে লাইক দিয়ে যাবেন। বেশিক্ষণ লাইভ করা যাবে না, কারণ আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামতে পারে। তো প্লিজ আপনারা ঝটপট লাইভে জয়েন হয়ে যান, আর অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কিন্তু চ্যাট করবেন। প্লিজ চ্যাট করতে থাকুন। হুম কাল আমার লাইভ, কালকে বোধহয় লাইভে আসতে পারবো না, কাল ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই আপনারা দেখে নেবেন। প্লিজ আপনারা যারা অনলাইন রয়েছেন লাইভে জয়েন হয়ে যান প্লিজ।
প্লিজ আপনারা যারা অনলাইন রয়েছেন লাইভে জয়েন হন, আর অবশ্যই কিন্তু চ্যাট করবেন, প্লিজ প্লিজ চ্যাট করতে থাকুন, আর বেশিক্ষণ লাইভ করা যাবে না। আকাশটা জাস্ট দেখে নিন, একটা স্ক্রিনশট নিয়ে নিন, কত সুন্দর লাগছে আকাশটা দেখতে, একদম ওয়াও, জাস্ট ওয়াও লাগছে। সকলকে আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল, আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। সেখানে নানা গার্ডেনিং সম্বন্ধীয় ভিডিও রয়েছে, চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। আশা করি ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা উপকৃতও হবেন। আর আর অবশ্যই লাইভে কিন্তু চ্যাট করতে থাকবেন, বিশেষ করে ড্রাগন ফল ভিডিও, ড্রাগন ফল সম্বন্ধীয় এবং নানা বিদেশি ফল গাছের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। হয়ে গেল।